ভারতকে হারিয়ে আবারও যুব এশিয়া কাপের শিরোপা জিতল বাংলাদেশ। টানা দ্বিতীয়বারের মতো যুব ক্রিকেটে এশিয়ার সেরা বাংলার ইয়াং টাইগাররা। ফাইনালের মহারণে বাংলাদেশের একশো আটানব্বই রানের জবাবে ভারত শেষ হলো মাত্র একশো উনচল্লিশ রানে। আবারও সেই দুবাই ইন্টারন্যাশনাল Stadium, আরও একবার বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের এশিয়ান ক্রিকেটের সেরা হওয়ার মাহেন্দ্রক্ষণ। এর আগে যে অবিস্মরণীয় মুহূর্ত দেশকে এনে দিয়েছিলেন মাহফুজুর রহমান রাব্বিরা, সেটাই এবার করে দেখালেন আজিজুল হক তামিমের দল। গত বছর ফাইনালে সংযুক্ত আরব আমিরাতকে একশো পঁচানব্বই রানে হারিয়ে প্রথমবার অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জিতেছিল বাংলার যুবারা। তবে এবারের আনন্দের উপলক্ষটা অনেক বেশি, কারণ ফাইনালে বাংলাদেশ উড়িয়ে দিয়েছে রেকর্ড আটবারের চ্যাম্পিয়ন ভারতকে। খেলাটা যখন ক্রিকেট আর প্রতিপক্ষ ভারত, বাংলাদেশের যে কোনো ক্রিকেট দলের জন্য উপলক্ষটা একটু বড়ই হয়ে যায় আজকাল। আর সেই ম্যাচটি যদি কোনো ফাইনাল হয়, তবে তো সেই উত্তেজনার পারদ চড়ে যায় অনেক উপরে। টস হেরে ব্যাটিং পাওয়া বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল উনপঞ্চাশ দশমিক এক ওভারে অল আউট হওয়ার আগে করতে পেরেছিল একশো আটানব্বই রান। আর এই রানটাই ভারতের জন্য পাহাড় সম হয়ে যায় বাংলাদেশের পেসারদের দাপটে। ভারত পঁয়ত্রিশ দশমিক দুই ওভারে অল আউট হয় একশো উনচল্লিশ রানে। দ্বিতীয় ওভারে আয়ুষ মাত্রকে বোল্ড করে বাংলাদেশকে প্রথম উইকেট এনে দেন পেসার আল ফাহাদ। পঞ্চম ওভারে ক্রিকেটের নতুন বিস্ময় বালক বৈভব সূর্যবংশীকে ফিরিয়ে ভারতকে বড় ধাক্কাই দেন বাঁহাতি পেসার মারুফ মৃধা। সেমিফাইনালে শ্রীলঙ্কার বিপক্ষে ছত্রিশ বলে সাতষট্টি রান করা তেরো বছর বয়সী সূর্যবংশী শিহাব জেমসের ক্যাচ হয়ে ফিরেছে সাত বলে নয় রান করে দলকে চব্বিশ রানে রেখে। ভারতীয়দের রানের হিসেবে বিশ রান যোগ হতেই আবার উল্লাসে মাতেন টাইগাররা। এবার পেসার রিজান হাসানের শিকার আন্দ্রে সিদ্ধার্থ। সেখান থেকেই ভারত অধিনায়ক মোহাম্মদ আমান কেপি কার্তিকেয়াকে নিয়ে এগিয়ে নিয়েছিলেন দলকে। তবে একুশতম ওভারে তিন বলের মধ্যে দুই উইকেট নিয়ে ম্যাচটিকে বাংলাদেশের হাতের মুঠোয় তুলে দেন আরেক পেসার ইকবাল হোসেন ইমন। একের পর এক উইকেট নিয়েছেন বাংলাদেশের বোলাররা, থিতু হতে দেননি কাউকেই। কেপি কার্তিকেয়া ছাড়া আর কেউই সেভাবে জমতে পারেননি। তবে অনেকটা সময় ধরেই বাংলাদেশের জন্য বিপদ হয়ে টিকেছিলেন ভারত অধিনায়ক মোহাম্মদ আমান। বাংলাদেশ সেই কাটা উপড়ায় বত্রিশতম ওভারে। বাংলাদেশ অধিনায়ক আজিজুল হাকিমের অফ স্পিনে বোল্ড প্রতিপক্ষ অধিনায়ক, তাকে ফিরিয়ে বাংলাদেশের পথটা সহজ করে দেন। একশো পনেরো রানে অষ্টম উইকেট হারানো ভারত এরপর শুধু ব্যবধানই কমিয়েছে। ভারতের শেষ দুটি উইকেটও নিয়েছেন আজিজুল।
এর আগে ব্যাট করতে নেমে কিছুটা বিপাকেই পড়েছিল বাংলাদেশ। পুরো টুর্নামেন্টে দারুণ ক্রিকেট উপহার দিলেও ফাইনালের বিগ স্টেজে এসে ক্রিজে থিতু হতেই ভুলে গিয়েছিলেন বাংলাদেশের ব্যাটাররা। ভারতের বিপক্ষে যখন বলার মতো স্কোর নেই কারো ব্যাটে, তখন লোয়ার মিডল অর্ডারে ফরিদ হাসান দায়িত্ব নিলেন দলকে বলার মতো সংগ্রহ এনে দিতে। সঙ্গী হিসেবে পেয়েছেন মারুফ মৃধাকে। ইনিংসের শুরু থেকেই রানের জন্য সংগ্রাম করতে হয়েছে বাংলার যুবাদের। শুরু থেকেই ভারতকে চাপের মাঝে রাখা বাংলাদেশ সবশেষে দেশের মানুষের মুখে হাসি এনে দিয়েছে। এশিয়ান যুব ক্রিকেটে নিজেদের টানা দ্বিতীয় শিরোপা জয়ে খুশি সারা দেশ। নিউজ ওয়েভের পক্ষ থেকেও যুবা টাইগারদের জন্য রইল শুভকামনা। দর্শক, আপনারাও কমেন্টে শুভেচ্ছা জানাতে পারেন ইয়াং টাইগারদের।